এই সময় মিনের জীবনে কি ঘটতে পারে, কোন দিক থেকে সমস্যা আসতে পারে, সেই বিষয়গুলো ইতিমধ্যেই আমরা মোটামুটি জানতে পেরেছি। সবার মধ্যেই কিন্তু একটা বিরাট দুশ্চিন্তা, একটা ওয়ারিড হওয়ার ব্যাপার সেটা কাজ করছে। প্রথমে খেয়াল রাখতে হবে শনিদেব কার্মিক প্ল্যানেট এবং জাজমেন্টাল প্ল্যানেট। যা যা আপনি করেছিলেন তার কিছু কর্মফল এইটা শনিদেব দেওয়ার চেষ্টা করবেন। শনিদেব বাড়িয়ে তুলবেন পরিশ্রম প্রবণতা। শনিদেব আপনাকে বাস্তবের সঙ্গে পরিচিত করবার চেষ্টা করবেন। বেশ কিছু ক্ষেত্রে জীবনের ঝঞ্ঝাটগুলোকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা, একটু সুস্থ সিম্পল লাইফ লিড করবার টেন্ডেন্সি, এটা আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাবো। বহু মীন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়াবার প্রবণতা। পরিশ্রম সাপেক্ষ যে কাজকর্মগুলো অনেক দিন ধরে পেন্ডিং হয়েছিল, এবার চটপট সেগুলোকে কমপ্লিট করবার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। নিজেই নিজেকে সাপোর্ট করা, এটা কিন্তু মিনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। নতুন ব্যবসার ক্ষেত্রেও মিন কিন্তু জায়গা তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটি ক্ষেত্রে মিনের মূলধন হবে কিন্তু তার নিজের পরিশ্রম। কোনো কোনো সময় মীন রাশি বা লগ্নের মানুষদের গোপন শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এর কারণে পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা কঠিন হয়ে উঠতে পারে। খেয়াল রাখতে হবে আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় এটা যেন কখনো কম না হয়। পারবই, করবই, এই মেন্টালিটি নিয়ে মিনকে এগিয়ে যেতে হবে। সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, অগ্রগতি দেখতে পাওয়া যাবে। শুধু একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় বাইকের স্পিড কিন্তু বাড়ানো যাবে না। বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা এটা করতে হবে। নিজের অবস্থার থেকে একটু বড় চিন্তাভাবনা অবশ্যই করা যেতে পারে। রেবতী নক্ষত্রের মানুষদের এই সময় থিঙ্ক বিগ, do big, এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে এগিয়ে যেতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষরা সাড়ে সাতের এই দ্বিতীয় পর্যায়ে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, সম্ভব হলে প্রতিদিন, যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে প্রতি মঙ্গলবার। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শনিদেবের সঞ্চার নিয়ে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করতে চলেছেন আগামী 29শে মার্চ 2025। এই যে শনিদেব মীন রাশিতে প্রবেশ করছেন, এর ফলে মেষের সাড়ে সাতি শুরু হচ্ছে, মকরের সাড়ে সাতি থেকে মুক্তি হচ্ছে এবং মীন রাশির মানুষরা তারা কিন্তু সাড়ে সাতের মূল পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করছেন। এই সময় মিনের জীবনে কি ঘটতে পারে, কোন দিক থেকে প্রতিবন্ধকতা আসতে পারে, সমস্যা কোন কোন দিক থেকে আসতে পারে, সেগুলি আমরা বুঝতে পারবো, জানতে পারবো।
এই সময় মিনের জীবনে কি ঘটতে পারে, কোন দিক থেকে সমস্যা আসতে পারে, সেই বিষয়গুলো ইতিমধ্যেই আমরা মোটামুটি জানতে পেরেছি। সবার মধ্যেই কিন্তু একটা বিরাট দুশ্চিন্তা, একটা ওয়ারিড হওয়ার ব্যাপার সেটা কাজ করছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা মূলত খুঁজে বার করবার চেষ্টা করব শনিদেব মীন রাশিতে প্রবেশ করবার সাথে সাথে তার পজিটিভ কি কি ঘটতে পারে, নেগেটিভিটিগুলো সম্পর্কেও আমরা অল্প বিস্তর জানব, কিন্তু মেইনলি আমাদের কাজ হবে, উদ্দেশ্য হবে ভালো বিষয়গুলো খুঁজে বার করবার। তাহলে প্রথমেই আমরা টাইম ফ্রেমগুলো একটু বুঝে নিই। খেয়াল রাখুন, 29শে মার্চ 2025 শনিদেব প্রবেশ করছেন মীন রাশিতে রাত্রি 8টা 16 মিনিটে। এরপরে তিনি এগিয়ে যাবেন 13ই জুলাই 2025 তিনি বক্রগতি প্রাপ্ত হবেন। তারপরে 28শে নভেম্বর 2025 তার এই বক্রগতি শেষ হবে। 26শে জুলাই 2026 তিনি আবার বক্রগতি প্রাপ্ত হবেন। 11ই ডিসেম্বর 2026 তার এই বক্রগতি শেষ হবে এবং লাস্টলি 3 জুন 2027 তিনি কিন্তু মিন অতিক্রম করে মেষে প্রবেশ করবেন। তার এই মীন রাশির যাত্রায় আরও একটি স্তর রয়েছে, সেটি হলো 20 অক্টোবর 2027 থেকে 23শে ফেব্রুয়ারি 2028। অর্থাৎ এই দুটি ধাপে প্রথমে 2 বছর 3 মাস, তারপরে আরও 4 মাস মীন রাশিতে কিন্তু শনিদেব অবস্থান করবেন। তাহলে এই যে 3 বছর 1 মাস, এই সময় মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য কি ঘটতে পারে সেটা একটু খোঁজার চেষ্টা করা যাক। প্রথমে খেয়াল রাখতে হবে শনিদেব কার্মিক প্ল্যানেট এবং জাজমেন্টাল প্ল্যানেট। যা যা আপনি করেছিলেন তার কিছু কর্মফল এইটা শনিদেব দেওয়ার চেষ্টা করবেন। শনিদেব বাড়িয়ে তুলবেন পরিশ্রম প্রবণতা। শনিদেব আপনাকে বাস্তবের সঙ্গে পরিচিত করবার চেষ্টা করবেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা কিন্তু অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে ডেডিকেশন বাড়বে। জীবনে কিছু প্রতিবন্ধকতা ফেস করতে হবে এবং জীবনে প্রতিবন্ধকতা ফেস করার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ট্রু লাইফ সম্পর্কে, আপনার জীবন কিভাবে এগিয়ে চলা উচিত, কিভাবে আপনার জীবনে উন্নতি আসতে পারে, কতটা পরিশ্রম করা দরকার, এই সম্পর্কে বিভিন্ন রকম ধারণা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে পরিষ্কার হবে। কারা আপনার আপনজন, কারা আপনার বন্ধু, কাদের সঙ্গে আপনার সুসম্পর্ক রাখা উচিত, এরকম প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে কিন্তু আপনার একটা সুস্থ সুন্দর ধারণা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে, খাটাখাটুনির মাত্রা সেটাও বাড়বে। মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু আলস্য ত্যাগ করে আবার নতুন জীবনের দিকে ঝাঁপিয়ে পড়ার একটা সুযোগ সেটা প্রাপ্ত হবেন। বেশ কিছু ক্ষেত্রে জীবনের ঝঞ্ঝাটগুলোকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা, একটু সুস্থ সিম্পল লাইফ লিড করবার টেন্ডেন্সি, এটা আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাব। অকারণ অপ্রয়োজনীয় বিলাসিতার বিষয়গুলিকে মিন কিন্তু সহজেই নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা সেগুলোকে সরিয়ে একটু সিম্পল লাইফ লিড করবার টেন্ডেন্সি এটা আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাব। বহু মীন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়াবার প্রবণতা।
মানুষ ঘরে বসে আছেন, বিভিন্নভাবে সময় কাটছে, এবার একটু ধর্মগ্রন্থ পড়া, বইপত্র নিয়ে ঘাটাঘাটি করার একটা টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাবো। খুব স্পষ্টভাবেই আমরা এটা দেখতে পাবো। কাজের সুযোগ বাড়বে, কাজের মধ্যে আপনার ডেডিকেশন সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম সাপেক্ষ যে কাজকর্মগুলো অনেক দিন ধরে পেন্ডিং হয়েছিল, এবার চটপট সেগুলোকে কমপ্লিট করবার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে বাড়ি সংক্রান্ত কিছু বিষয় আটকে ছিল, সেই কাজগুলিকেও উদ্ধার করা, কমপ্লিট করা, ক্লিয়ার করা, তার একটা চেষ্টা আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাব। ভাই বা ছোট বোনের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা রয়েছে। এই সময় ভাই বা বোনের শরীর স্বাস্থ্য নিয়ে অস্থিরতা সেটাও বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভাই বোনের সঙ্গে অ্যাটাচমেন্ট নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। স্পষ্ট কথা বলার প্রবণতা বাড়বে। নিজের জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষগুলোকেও সরিয়ে দিতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। রয়েছে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। দশমভাবে শনিদেবের দৃষ্টি পড়বে। কর্মসূত্রে বিদেশ যাত্রা, কিছু প্রফেশনাল ট্রেনিং নেওয়ার জন্য ফরেন সার্টিফিকেশন, এটা কিন্তু মিন করতে পারবেন। কম্পিটিশন বাড়বে, লড়াই করার সম্ভাবনা সেটা বাড়বে। মিনের আত্মবিশ্বাস ফিরে আসবে। নিজের মধ্যেকার যে দুর্বলতা সেগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন মিন এবং খুব সহজভাবেই বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি সেগুলিকে সরিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা খুঁজে বার করতে সাহায্য করতে পারবেন মিন। নিজেই নিজেকে সাপোর্ট করা, এটা কিন্তু মিনের ক্ষেত্রে আমরা দেখতে পাব। নতুন ব্যবসার ক্ষেত্রেও মিন কিন্তু জায়গা তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটি ক্ষেত্রে মিনের মূলধন হবে কিন্তু তার নিজের পরিশ্রম, নিজের খাটাখাটুনি। সেখান থেকেই মিন কিন্তু নিজের জায়গা খুব স্পষ্টভাবে তৈরি করতে পারবেন। পরিশ্রম এবং পরিশ্রমের মাধ্যমে সাফল্যের নির্যাস খুঁজে বার করবার চেষ্টা, এটা আমরা স্পষ্টভাবে মিনের ক্ষেত্রে দেখতে পাব। মীন রাশি, মীন লগ্নের মানুষদের দায়বদ্ধতা বাড়বে। অতিরিক্ত রেসপন্সিবিলিটি প্রেশার সৃষ্টি করতে পারে। টাকা পয়সা আসলেও সেই টাকা পয়সা খরচের উপরে নিয়ন্ত্রণ আনতে পারবেন মিন। পরিশ্রম সাপেক্ষ অর্থ এবং সেই অর্থ কোথায় খরচ করবেন, কতটা খরচ করবেন সেই সম্পর্কে একটা স্টেবল সিচুয়েশন ক্রিয়েট করবার চেষ্টা, এইটা কিন্তু মিনের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় মীন রাশি বা লগ্নের মানুষদের গোপন শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এর কারণে পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা কঠিন হয়ে উঠতে পারে। তবে মিন কিন্তু নিজের দায়িত্বে, নিজের সপ্রতিভতায় খুব সহজভাবেই এই সমস্ত শত্রুতাকে দূরে সরিয়ে রাখতে পারবেন। বাধা বিপত্তি এগিয়ে যাওয়ার একটা হিউজ পাওয়ার সেটা কিন্তু মিনের মধ্যে এই শনিদেব নিয়ে আসবেন। অল্প বিস্তর দুঃখ আসতেই পারে, মনোকষ্ট সৃষ্টি হওয়ার সম্ভাবনা হতেই পারে। সাড়ে সাথে চলছে, মনে দুঃখ হবে না এটা তো আমরা আশাই করব না, কিন্তু মিনের মধ্যে সেই এবিলিটি থাকবে। কারণ এই সময় মিনের চতুর্থে বৃহস্পতি এবং মিনের দ্বাদশে রাহু, এরা কিন্তু একটা গুরুচণ্ডাল কম্বিনেশন ক্রিয়েট করবে। ফলে মিন কিন্তু লাইফে অনেকটাই গতি পাবেন, স্টেবল পাওয়ারফুল মুভমেন্ট, এটা কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাবো। খেয়াল রাখতে হবে আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়, এটা যেন কখনো কম না হয়। পারবই, করবই, এই মেন্টালিটি নিয়ে মিনকে এগিয়ে যেতে হবে, সব সময় যেতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। শনি সঞ্চারের এই প্রথম বছর 2025 একটু টাফ গেলেও পরবর্তী 2 বছর অর্থাৎ 2026 2027-এর বেশ কিছুটা এই সময় কিন্তু আপনার জন্য বেশ ভালো। সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, অগ্রগতি দেখতে পাওয়া যাবে। শুধু একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় বাইকের স্পিড কিন্তু বাড়ানো যাবে না। বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা এটা করতে হবে। দরজা বন্ধ করতে হবে সাবধানে, হাতে চাপ লাগার সম্ভাবনা রয়েছে। রিস্কি ডিসিশন একদম নেওয়া যাবে না। নাম যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে এবং আপনার গ্রহণযোগ্যতা, আপনার প্রয়োজনীয়তা, এই বিষয়গুলি কিন্তু খুব স্পষ্টভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং পেশাগত অস্থিরতার সঙ্গে সঙ্গে নিজের একটা স্থিতিশীল অবস্থা খুঁজে বার করার চেষ্টা, এইটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকবে, একটু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। চটজলদি সিদ্ধান্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের জীবনে কিছু বিভ্রান্তি নিয়ে আসতে পারে। হতেই পারে আপনার মনে হলো এই মানুষটার সঙ্গে জীবন কাটানো আর সম্ভব নয়, এবার একটা স্ট্রিক্ট ডিসিশন আমাকে নিতে হবে। এই ধরনের ঘটনা কিন্তু উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে ঘটতে পারে এবং এর ফলে পরবর্তীকালে মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে। পরিশ্রম বাড়বে, কিছু কঠিন যাত্রাপথ অতিক্রম করবার চেষ্টা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিকতার যাত্রাপথ উত্তর ভাদ্রপদ কিন্তু অতিক্রম করতে শুরু করবেন। বিভিন্ন বইপত্র সম্পর্কে পড়াশুনো করার প্রচেষ্টা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সমস্যা আবার ফিরে আসতে পারে, বড় কোনো কাজে হাত দিতে পারেন উত্তর ভাদ্রপদ। নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র রেবতী। সাড়ে সাতের সময় কোনো বিশেষ দিক থেকে বেশ উন্নতির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই কোনো বিশেষ দিকে বাধাপ্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু রয়েছে। মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। নিজেকে ঠিকঠাক করে রাখার চেষ্টা রেবতীকে করতে হবে। সন্তানের অ্যাক্টিভিটি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ভালোবাসার মানুষদের সঙ্গে আরেকটু বেশি অ্যাটাচমেন্টের প্রবণতা দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদেরকে নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন রেবতী। কর্মপ্রাপ্তির সংযোগ প্রবল, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই কর্মসূত্রে আরও কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। কনস্ট্রাকশন, কোনো কন্ট্রাক্টর রিলেটেড কাজকর্ম কিংবা কোনো কাপড়ের বড় ব্যবসা, এই সমস্ত নিয়ে এগোতে পারেন রেবতী নক্ষত্রের মানুষরা। নিজের অবস্থার থেকে একটু বড় চিন্তাভাবনা অবশ্যই করা যেতে পারে। রেবতী নক্ষত্রের মানুষদের এই সময় থিঙ্ক বিগ, do big, এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে এগিয়ে যেতে হবে।
তবে আমরা যারা ভিডিওগুলি দেখি তাদের প্রত্যেককেই একটি বিষয় সম্পর্কে বুঝতে হবে, এই যে ঘটনাগুলি আমাদের জীবনে ঘটবে এগুলি কিন্তু ইন্ডিভিজুয়াল। সময় ভালো আসতে পারে, সময় খারাপ আসতে পারে, কিন্তু এই সার্বিক বা সাধারণ বিচার সেটা কিন্তু আপনার জন্য পুরোপুরি প্রযোজ্য নয়। এই সময় আপনার দশা কি চলছে কিংবা আপনার কুণ্ডলিতে শনিদেব কেমন অবস্থায় রয়েছেন, এই প্রত্যেকটি বিষয়কে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে এবং দেখবার পরেই আমরা কিন্তু ডিসিশন নিতে পারবো যে এই সময়টা আপনার জন্য কেমন হতে চলেছে, কি ঘটতে পারে আপনার জীবনে। এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। তাহলে এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষরা সাড়ে সাতের এই দ্বিতীয় পর্যায়ে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, সম্ভব হলে প্রতিদিন, যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে প্রতি মঙ্গলবার, কিংবা আপনার যেটি ছুটির দিন রয়েছে সেই দিনেও আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন। তবে তার সঙ্গে সঙ্গে অবশ্যই শিব তাণ্ডব স্তোত্র এটাও আপনাকে পাঠ করতে হবে। এই দুটি মন্ত্রের একত্র পাঠ আপনাকে হিউজ রেজাল্ট দেবে। আরেকটি ছোট্ট প্রতিকার আমি মীন লগ্নের মানুষদের জন্য শেয়ার করব। জলতত্ত্বের রাশি মীন, আপনারা প্রত্যেক পূর্ণিমায় একদম সন্ধ্যা থেকে 3টে কাঁচের বোতলে 3 লিটার জল ছাদের উপরে রেখে দেবেন। খুব ভালো পরিষ্কার জল হওয়া প্রয়োজন। এটাও করতে পারেন প্লাস্টিকের যে বোতলে আমরা জল পাই কিনতে, সেই রকম 3টে বোতল 1 লিটার সাইজের, প্লাস্টিকের যে র্যাপিংটা রয়েছে ওটাকে সরিয়ে দিতে হবে এবং স্বচ্ছ অবস্থায় পূর্ণিমার রাতে ছাদের উপরে রেখে আসতে হবে। এই পূর্ণিমার আলো সারা রাত জুড়েই এই বোতলগুলোর ওপরে পড়বে এবং এই জলটা আপনাকে প্রত্যেক দিন আগামী 30 দিন পরবর্তী পূর্ণিমা পর্যন্ত বাড়িতে ছিটিয়ে যেতে হবে এবং এর ফলে কিন্তু আপনার জীবনের সমস্যাগুলো ধীরে ধীরে, একবারে নয়, কমতে দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই মীন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট। অর্থনৈতিক সমস্যার জন্য অবশ্যই পাইরাইট ধারণ করুন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করবেন 5 মুখী রুদ্রাক্ষ অথবা 1 মুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন বেনুদীপা রয়, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, ভালো মিলে যায়। ধন্যবাদ বেনুদীপা। আপনি দয়া করে আমার মেয়ের একটা উপকার করেন তো সে কৃতজ্ঞ থাকবে। আমার মেয়ের জন্ম 23/12/2002 সোমবার 11:33 বর্ধমান। এখন সে ডাক্তারি পড়ছে, কিন্তু কিছুতেই শরীর ঠিক থাকছে না, পড়ায় মন বসছে না। ওর কোন ঘরে কোন দিকে বসলে পড়ায় মন বসবে আর শরীর ঠিক থাকবে, দয়া করে জানাবেন।
বেনুদীপা যদি বাড়িতে বসে পড়াশুনো করে সেই ক্ষেত্রে অবশ্যই ঈশান কোণে বসা যেতে পারে। ঈশান কোণে পূর্ব দিকে মুখ করে বসলে পড়াশুনোর মতি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে বেনুদীপাকে অবশ্যই একটি রক্তপ্রবাল এবং তার সঙ্গে একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। পড়তে বসতে হবে কাঠের চেয়ারে, কাঠের টেবিলে এবং অবশ্যই পড়ার সময় পাশে একটি জলের বোতল নিয়ে পড়তে হবে, যে জলের বোতলটি হবে কপারের তৈরি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।